Good morning everyone. সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, উঠেই রেডি হয়ে গেছিলাম। দিদিভাই সকালবেলা গোপাল সোনাকে স্নান করিয়ে দিল আর পুজোও সেরে দিল। আর আমরা পাড়ার ঠাকুরকে দর্শন করলাম, এবার বেরিয়ে পড়ছি। আর 1 নম্বর এয়ারপোর্টে দেখলাম ডাবওয়ালা দাঁড়িয়ে রয়েছে। সকাল সকাল সবাই মিলে একটা করে ডাব খাচ্ছি। ডাব খেয়ে তারপর রওনা দিচ্ছি। কলকাতায় প্রচণ্ড গরম, তাও বৃষ্টি পড়াতে একদিন আগে একটু গরমটা কম। অনেকটা রাস্তা যেহেতু জার্নি করব, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সকালবেলায় রওনা দিলাম। আমরা বিরাটি হয়ে বারাসাত হয়ে কৃষ্ণনগরের দিকে বেরিয়ে পড়ছি। রাস্তাগুলো এত সুন্দর, দেখতে দেখতে সময়টা বেশ কেটে যাচ্ছিল। জলখাবারের সময় হয়ে গেল। নেমে পড়লাম একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্টে। সেখানে দেখা যাক কি ব্রেকফাস্ট খাই। ফার্স্টে তো আমি ওয়াশরুম চলে গেলাম, আর ওয়াশরুম থেকে বেরিয়ে এসে মুখ হাত পা ধুয়ে ভাবলাম ব্রেকফাস্ট করে নিই। আর ব্রেকফাস্টে এখানে অনেক ধরনের খাবার আছে। আমরা ব্রেকফাস্টে চাইলাম কচুরি আর সবজি, তো ওনারা বলল একটা কম্বো আছে, সেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর দেখো কি কি দিল, ছোলার ডাল, কচুরি, মিষ্টি আর ডিম সেদ্ধ। আমরা ডিম সেদ্ধটা খাবো না বললাম, তো ওনারা বলল সাইডে রেখে দিতে, তাই আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার কৃষ্ণনগর থেকে রওনা দিচ্ছি আমরা মায়াপুরের উদ্দেশ্যে। রাস্তাঘাট এতটা সুন্দর যে দেখতে দেখতে সময় কি করে পেরিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। আর চারিদিকের ফ্লাইওভারগুলো আর রাস্তাগুলো চকচকে করছে। অবশেষে আমরা দেখো মায়াপুরে ঢুকছি। আর মায়াপুরের রাস্তাঘাট পুরো গ্রাম্য, অনেক মসজিদ আছে আর অনেক ছোটোখাটো বাড়িঘর আছে, চারিদিকে সবুজে ঘেরা। অনেকটা টাইম পেরিয়ে গেছে, এবার আমরা মেন মায়াপুরের মন্দির দেখতে পাচ্ছি দূর থেকে বসে, ইস্কন মন্দির। দেখো গাড়িতে বসে রয়েছি আমরা, আর দূর থেকে ইস্কন দেখা যাচ্ছে। এই সময়টা মনটা শান্তি হয়ে গেল দেখে। কেন বলো তো, অনেকটা জার্নিং পেরিয়ে যেহেতু আসছি দর্শন করব বলে প্রভু শ্রীকৃষ্ণর, তাই জন্য। আমাদের হোটেল এখান থেকে 1 কিলোমিটার দূরে। আমরা সামনাসামনি হোটেলই খুঁজে পাইনি। যেখানেই বুক করছিলাম বলছিল অলরেডি প্যাক। তো আমরা ভেবেছিলাম যে মঠের ভেতরে নেব রুম। রুমের খোঁজ অনেকভাবে করেছি, কোনোভাবে পাইনি। কারণ কি আমাদের ডেট ফিক্স ছিল না আমরা মায়াপুর কবে আসব, তার জন্য।
আমরা এখন হোটেলের ভেতরে যাব, যেয়ে দেখব যে আমাদের রুমটা কেমন। যেহেতু অনলাইন বুকিং করেছি, ইউটিউব সার্চ করে এজে প্লাজা বলে একটা হোটেল পেয়েছিলাম, জানো তো, তো সেখানেই চলে আসলাম। আর এদিকে চারিদিকে হোটেলগুলো রয়েছে, তার মিডিল থেকে গলি আছে হোটেল এজে প্লাজাতে যাওয়ার জন্য। আর এই যে আমরা হোটেল এজে প্লাজাতে ঢুকে পড়ছি, আমরা রিসেপশানে যাব এখন, চাবি নেবো রুমের, রুম চেক করব। 107 নম্বর রুম আমরা বুক করেছিলাম। তারপরে আমরা লাগেজ টাগেজ আনার ব্যবস্থা করব। এই দেখো আমাদের রুমটা, বেশ ঢোকাতেই কৃষ্ণর ময়ূরের পাখ দিয়ে কতগুলো পিলো রেখেছে, দেখতে অসাধারণ লাগছে। আর বেলকনির ভিউ দিয়ে নবদ্বীপ মায়াপুরের যে নদীটা এপার থেকে ওপার হয় সেটাও দেখা যাচ্ছে। আর এটা হলো ওয়াশরুম, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। এই হোটেলটা আমরা ইউটিউব সার্চ করে পেয়েছিলাম, আর হোটেলটা রিসেন্ট খুলেছে, নতুন ওপেনিং হয়েছে। রুমগুলো বেশ ঝকঝকে আর বেশ সুন্দর। আর আসা পরেই হোটেলের ভাইকে বললাম একজনকে যে আমাদের ফ্রেশ একটা চেয়ার লাগবে। গোপাল সোনাকে বসিয়ে দিয়ে সেই ড্রেসেই আমরা বেরিয়ে পড়লাম মায়াপুরের একটু ঘুরপাক করে নেওয়ার জন্য, যে কোনটা কোথায় আছে, কোন সময়ে আসতে হবে, যাবতীয় ডিটেলস পাওয়ার জন্য। আর এখানে প্রচণ্ড গরম, মেঘলা ওয়েদার রয়েছে, কখনো কখনো খুব কড়া রোদ্দুর উঠছে, কিন্তু একটা চাপা ভাবসা, খুব গরম, যে এতটা গরম যে সহ্য হচ্ছে না, স্কিন জ্বালা করছে। হোটেল থেকে ইসকনে আসতে মাত্র 10 টাকা করে টোটো ভাড়া, বাচ্চাদের কোনো চার্জ নেয় না। আর মন্দিরে ঢুকতেও কোনো পয়সা লাগে না। আমরা মন্দিরে ঢুকেই প্রথমে একটু রাধাকৃষ্ণর দর্শন করে নিলাম, বাঁ হাতে যেটা পড়বে মন্দিরটি। আর একটা করে ফ্রুট জুস খেয়ে নিচ্ছি, কারণ কি প্রচুর গরম, ভাবলাম একটু ফ্রুট জুস খেয়ে আশেপাশে ঘোরা যাক। তারপরে একটু গদা ভবনের দিকে হেঁটে পড়ছি। গদা ভবনে যাব কারণ দেখে নেব কখন লাঞ্চ টাইম, কখন ডিনার টাইম, প্রসাদ গ্রহণ করতে পারবো ঠাকুরের। শুনলাম তার জন্য নাকি টিকিট কাটতে লাগে, তাই চলে গেছিলাম গদা ভবনে। আর দেখো সকাল সকাল মানে কি না লাইন পড়েছে টিকিটের লাঞ্চ আর ডিনারের জন্য। বাবাই খুশি হয়ে নাচতে নাচতে আসছে, দেখো টিকিট পেয়ে গেছে তাই। আর আমরা ভাবলাম একটু এদিক ওদিক দেখা যাক। এগুলো হচ্ছে ভেতরে যে হোটেলগুলো সেগুলো। তারপরে এখন হোটেলে ফিরে যাব যেহেতু, তার জন্য একটু ঠাকুরের ভোগও পেয়ে গেলাম এসে। আর হোটেলে ফিরে যাওয়ার পালা হয়ে গেল। আমরা আসবো বিকেলবেলা ঘুরতে, প্রচুর গরমে একটু যানখোঁজ নিতে এসেছিলাম। তারপর হোটেলে যেই একদম ফ্রেশ লাঞ্চ পেয়ে গেলাম, পুরো টোটালি ভেজ থালি মাত্র 99 টাকায়। তাহলে দেখতে থাকো, আমরা লাঞ্চ করি। অনেকটা ট্রাভেলিং করেছি, খুব টায়ার্ড হয়ে গেছি আমরা, তার জন্যই মায়াপুরে আশেপাশটা ঘুরে আসলাম। এবার আমরা বিকেলে বেরোবো।
আমরা লাঞ্চ করলাম, কেমন লাঞ্চটা বলো?
এখানকার লাঞ্চটা অসাধারণ লাঞ্চ, খুবই সুন্দর।
সত্যি?
আর এখানে 99 করে মিক্স ভেজ থালি, সুন্দর বানায় খাবার।
মাত্র কত বাবাই? মাত্র?
এখানকার দইটা খেয়ে তো একদম, দই আর মিষ্টি এতই সুস্বাদু, এটা বলার মতনই না। আর খাওয়া শেষ হয়ে গেছে।
শ্যাম্পুকে হাত ধোয় মা, বলো তো?
এখন না থাকলে কি করবো বল? কিছু করা? পার্ট 2-তে মায়াপুরের ভেতরটা পুরোটা দেখানোর চেষ্টা করব তোমাদেরকে।